আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফেসবুক চালাই হঠাৎ করে একটা টেবিলের অ্যাড আসলো, তারপর আবার দারাজে ঢুকে এই টেবিলটাই অ্যাড আসলো। আসলে লোভ কতক্ষণ সামলানো যায়। তারপর চিন্তা করলাম আরে ভাই জীবনে কী আছে, খেতারও বালিশ কি টেন টেন করে আর কয়দিন চলুন। যাক অর্ডার দিলাম, ঠিক আছে সব কিছু। আসলে ডেলিভারি আসতে আসতে তো দেরি হইতেছে, একদিন দুই দিন তিন দিন। আমি তো হ্যাঁ হেড অফিসে কল টল দিয়ে ভাই আমার এখনও পার্সেল আয় নাকি আয় নাই। পরে বললো ভাই আইবো আইবো আজকে না কালকে। ঠিক আছে, ফাইনালি ওরা কল দিল ভাই আজকে আপনার টেবিলটা নিয়ে আসতেছি, আপনি একটু আসেন।
আমি তো রিক্সা দিতে আইছিলাম, নাইলে আমার বোঝেন।
যাক তারপরে আসলাম, এসে এদিকে তারা অলরেডি প্রায় আমাদের গ্রামে চলে আসছে। তারপর টেবিলটা বাড়ির পাশেই আনলাম। তো ওরা বলছিল টেবিলটার ওয়েট প্রায় 45 কেজির মতো হব। তবে যাই হোক মনে হয় নাই 45 কেজির মতো হইব আর কি। যাক পরে কষ্ট মষ্ট কইরা টেবিলটা বাড়িতে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর দেখলাম কি সুন্দর কইরা শাড়ি পরায় রাখছে। ভাই ভিতরে আবার ফুল টুল টপ দেখে আবার মনে করেন না তারা দিছে, না ভাই এটা গেলে আমার। তো শাড়িটা সরাইলাম। শাড়িটা সরানোর পর ভাই ওই ছোটোবেলায় এই পেপারটা মানে চাপ দিলে একটা আওয়াজ হইতো আর কি, একটা ফুডে খুব ভালো লাগে ভাই। তো বড় হয়ে আসলে এই লোভ সামলাতে পারতাম না, এই ছোটোবেলার মতো হয়ে গেলাম। কত টিপা টিপি শুরু করলাম, কী করবো আসলে খুব ভালো লাগে আর কি। তো ফাইনালি আমার টেবিলের লুক তো মোটামুটি আসলে কম্পিউটার টেবিলটা খুব ভালো লাগছে আর কি। আপনার টাকাই বলেন চেহারাই বলেন খুব সুন্দর, মানে যারা নাকি অল্প বাজেটের মধ্যে আছেন কিনতে পারেন, বা আপনার রুমটা একটু সুন্দর দেখা যাবে। আর যারা নাকি আমার মতো মনে করেন অগোছালো তারা একটু বেশি করে কিনবেন। আর এই লাইটিংটা মূলত ওরা দেয় নাই, লাইটিংটা আমি করছি। আমার ভাববেন না ওমা লাইটিং কি দিয়ে দেয় নাকি, বললে দিবে কিনা আমি জানি না, টাকা নেবে। ফাইনালি আমার টেবিলের লুক তবে আসলে খুব ভালো লাগলো, টাকা গেল ভালো লাগছে। যাক যদি আপনার কিনতে চান যে কোনো পেজ কিংবা দারাজ থেকে কিনবে, দারাজে আসলে বর্তমানে অ্যাডভান্স মানে ফুল টাকা পেমেন্ট করতে হয়। আসলে এই কারণে আমি মূলত পার্সোনালি অর্ডার দিচ্ছি, যারা যারা দিতে পারে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।